নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog পাটাং। আজ আমি বানাবো দুধ গোকুল পিঠা। এই দুধ গোকুল পিঠা রেসিপিটা আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে আমার অনুরোধ যে তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আজকের আমার এই দুধ গোকুল পিঠা রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো রেসিপিটা শুরু করি।
মাখার জন্য এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর অল্প একটু সাদা তেল। আমি এখানে ব্যাটারে ডুবিয়ে এটাকে ভাজবো না, আমি এটা এখানে ময়দাটাকে মেখে তার মধ্যে পুর দিয়ে সেটাকেই ভাজবো। তার জন্য এখানে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটা দিয়ে এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। 10 মিনিট পরে ফিরে এলাম। এবার আমি এটাকে আবার একটু মেখে নেব, নিয়ে এর থেকে লেচি কেটে নেব। আমার সব ডোটা দিয়ে 5টা লেচি হয়েছে, সেগুলোকে আমি গোল করে নিয়েছি। এবার আমি এগুলোকে বেলে নেবো। তার জন্য চাকি বেলা নিয়েছি, তাতে ময়দা ছড়িয়ে আমি এই লেচিটাকে বেলে নেব। আমি রুটির মতো এরকম পুরু করে বেলে নিয়েছি। নিয়ে এবার এর থেকে এরকম একটা ঢাকটার সাহায্যে আমি এটাকে গোল করে কেটে নেব যতগুলো হবে। আমি এইভাবে সব লেচিগুলোকে বেলে তার থেকে এরকম গোল গোল করে অংশগুলো কেটে নেব। নিয়ে এগুলোকে আমি এক পাশে সরিয়ে রেখে দেবো। এবার আমি পিঠাগুলোকে বানিয়ে নেব। তার জন্য প্রথমে আমি একটা গোল অংশ নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে প্রথমে দিয়ে দেব পুরটা দিয়ে দিয়ে একটু চেপে দেবো চারিদিক দিয়ে। পুরটা চারিদিকে ছড়িয়ে দিয়েছি। যে অংশটা ফাঁকা আছে সেখানে আমি ভালো করে জল মাখিয়ে নেব। আমি চারিদিক দিয়ে জল মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার তার উপর দিয়ে আবার একটা গোল অংশটা দিয়ে দেব। দিয়ে ভালো করে চারিদিক দিয়ে চেপে চেপে লাগিয়ে দেবো। জল দেওয়ার জন্য এটা ভালো করে এঁটে যাবে, ভাজার সময় ফেটে যাবে না। চারিদিকটা ভালো করে এঁটে নেব। আমি চারিদিকটা সমানভাবে এঁটে নিয়েছি। নিয়ে এরকম একটা চামচের গোড়া দিয়ে প্রথমে এইভাবে আমি কেটে দেবো। আবার এখান দিয়ে একটু কিছুটা অংশ ফাঁকা দিয়ে আবারও এরকম করে দেবো, আবার কিছুটা অংশ ফাঁকা দিয়ে আবারও এরকম করে দেবো। দিয়ে আমি একটা ডিজাইন বানিয়ে নেব। দেখতে অনেকটা সূর্যমুখী ফুলের মতো হবে। আমি পুরোটাকে এরকম করে নিয়েছি। নিয়ে এবার এই চামচের পিছন দিকটা দিয়ে এইগুলোর উপরে পাপড়িগুলো যেগুলো হয়েছে তার উপরে এরকমভাবে দাগ দিয়ে দেব। এইভাবে আমি সবগুলো করে নেব। আমার গোকুল পিঠাটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে তুলে অন্যদিকে সরিয়ে নেব। দেখতে খুব সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলোকেই বানিয়ে নেব। আমি আবারও একটা মধ্যে পুর দিয়ে দিয়েছি, দিয়ে উপর দিয়ে আবারও একটা গোল মতো রুটি যেটা আছে এটাকে চাপা দেবো। দিয়ে পুরো কানাকানিভাবে যদি ছোট হয়ে যায় টেনে ঠিকঠাক করে দেব। এইভাবে আমি সবটা লাগিয়ে এটাকে বসিয়ে নিয়ে এবার চারিদিক দিয়ে এরকম আঙুলের সাহায্যে চেপে দেবো। চেপে দিয়েছি, দিয়ে এবার চামচের সাহায্যে এইভাবে দিয়ে দেবো। দিয়ে দুই দিকে চেপে দেবো। দিয়ে আবার কিছুটা বাদ দিয়ে আবার এরকম করে দিয়ে দেবো। দিয়ে এটার উপর চামচ দিয়ে গোল করে নেবো। দিয়ে এটা এই যতদূর পর্যন্ত পুরটা আছে সেই পর্যন্ত এই চামচের গোড়াটাকে ঠেলে দিতে হবে। দাগ দিয়ে দেবো, এতে করে একটা ডিজাইন হয়ে যাবে। আমার এটাও বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকেও তুলে নেবো। আমার সবগুলো দিয়ে এরকম 5টা গোকুল পিঠে হয়েছে। এবার এগুলোকে আমি ভেজে নেবো। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা পিঠা ছেড়ে দেবো। দিয়ে উপর দিয়ে এইভাবে তেলটাকে তুলে দেবো যাতে সমানভাবে সব দিকটাই ভাজা হয়। দেখো উপরের দিকটা ফুলে উঠেছে। এভাবে এবার আমি এটাকে উল্টে দেবো। আমার এটা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেবো। পুরো লাল লাল করে কিন্তু ভাজবো না।
এইভাবে আমি সবগুলোকেই ভেজে নেব। সব পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দুধ দিয়ে দিয়েছি। দুধটা আমার আগে থেকে জাল করাই আছে। এর মধ্যে আমি স্বাদ মতো অল্প লবণ আর গুড় দিয়ে ঘি দিয়ে আমি আবার একটু ফুটিয়ে নেব। আমার গুড়গুলো সব গলে গেছে। এবার আমি এই দুধের মধ্যে এক এক করে এই গোকুল পিঠাগুলো সব দিয়ে দেবো। দুধের মধ্যে দিয়ে আমি আমার দুধটা ফুটে উঠেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। আমার গোকুল পিঠাটা রেডি হয়ে গেছে।
আমি এরকম একটা পাত্রে আমার দুধ গোকুল পিঠাটাকে সার্ভ করে দিয়েছি। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।